3700 3600 টাকা। এক সময় রসুনটা ছিল ৫,০০০ টাকা, ৫,৫০০ টাকা, সেটা দাঁড়িয়েছে এখন ৩৬০০ টাকা। এটা আপনি সেটা সর্বোচ্চ হাই বিক্রি হয়েছে না? দেখ মাশাআল্লাহ, thank you.
যাও দাম চাও, একটু দাম চাও। 2800 দেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে ১৫ই জুন রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। প্রিয় দর্শক, ঈদের পরে এই প্রথম আজকে চাঁচকৈড় বাজারে আসছি। তো মোটামুটি অন্যান্য বাজারের তুলনায় আজকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। তো আজকে মোটামুটি দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ আমদানি হয়েছে। তবে এখন পর্যন্ত কিন্তু ব্যাংক খোলে নাই, যার জন্যই টাকা লেনদেন করা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, এক হতে পারে। তো যাই হোক, আমরা যখন বাজারে আসছি, এখন আমরা দেখবো A to Z কোন রসুনটা কি দাম বলতেছে। তো আমি এখন ৫:৩০টার দিকে ভিডিও তৈরি করতেছি। তো পরবর্তী সময়ে যদি ব্যবসায়িক যারা আসছে তারা যদি বেচা কেনা শুরু করে তখন কিন্তু দাম বেশি হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, আমার ভিডিও করার পর দাম বাড়তেও পারে, কমতেও পারে। তো চলুন যাওয়া যাক আজকের বাজার সম্পর্কে আমরা আলোচনা করি। So let's go. আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো।
তো আজকের বাজারটা কি দেখতেছেন?
আজকের বাজারে আমারটা বলতেছে 2500 টাকা।
২৫০০ টাকা।
জি।
তো ঈদের আগে আর পরে মানে ঈদের পরে কি আজ প্রথম আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রথম আসছে।
প্রথম আসছেন না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমরা এখানে ছোট কোয়ালিটির বা একটু বড় দেখতে পাচ্ছি, ছোটোর চেয়ে একটু বড় হালকা। তো দেখি এটা তাহলে কত বলছে? ২৫০০ টাকা বলছে না ভাই? তো ঈদের আগের মুহূর্তে কি এই দামই ছিল না একটু কম মনে হচ্ছে, কোনটা?
প্রায়
সেম সেম না? এখানে আমরা একটা মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। তাহলে এটা কত বললো আজকে?
2700।
২৭০০ টাকা পর্যন্ত না? প্রিয় দর্শক, মাঝারি কোয়ালিটি অনুযায়ী আর ২৭০০ টাকা বলতেছে। এখনো রসুন আসতেছে। এখানে একটা আমরা ছোট কোয়ালিটি দেখতে পাচ্ছি, কিন্তু সাইজটা অনেকটাই পজিটিভ। তো বারবারই বলে থাকি যে রসুনের সাইজের উপর দামটা নির্ভর করে, কোয়ালিটির উপর নির্ভর করে। যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে দামটা বৃদ্ধি থাকে। ২১০০ টাকা বলছে না? আপনি কত বলছেন? আপনি ২৭০০ টাকা বলছেন। তাই প্রিয় দর্শক, এখানে আমরা একটা ছোট কোয়ালিটি বা ফাটা দেখতে পাচ্ছি। দেখি এটা কত বলছে আজকে, ভাই জিজ্ঞাসা করবেন ইনশাল্লাহ। বড় ভাই, এই ফাটাটা কি দাম বলছে তাহলে আজকে?
আমি 65 টাকা চাইছি আর 40 টাকা বলছে।
৬৫০ টাকা আপনার চাইছেন, ৪০ টাকা বলছে না? প্রিয় দর্শক, এটা ৪০ টাকা কেজি পর্যন্ত বলছে আজকের বাজারে। আর এটা যে মাঝারিটা দেখতে পাচ্ছেন, এটার আগুনে পুড়ে গেছে নাকি রোদ মানে রোদে নষ্ট হয়ে গেছে?
আগুনে আগুন ধরছিল।
ঘরে আগুন ধরছিল। ও মাই গড। প্রিয় দর্শক, এমনিতে রসুনের দাম নাই, আবার বাড়িতে আগুন ধরার কারণে রসুনের কালারটা অনেকটাই নষ্ট হয়ে গেছে, যেটা দেখলাম। তো যাই হোক, স্যার আজ কি দাম বলছে তাহলে এটা? ও এখনো দাম বলে নাই না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি দাম বললো আজকে এটা?
দাম বললো না ভাই, কেবল নামালাম।
ও এখন দাম আইলেন না? আচ্ছা আচ্ছা, এটা 2700 বললো না?
তো ওইদিকে
এটা মাঝারি কোয়ালিটি।
কৃষক মরি শেষ হয়ে যাবে,
যদি এইভাবে দাম চলে তাহলে কৃষকের তো নিশ্চিত বিঘি প্রতি 50 থেকে 60 হাজার টাকা লস, তারও বেশি।
লস তারও বেশি,
ওরে বাবা রে বাবা। আর এই লসটা যদি কন্টিনিউ থাকে তাহলে সামনের বার তো আবার তুলনামূলক কম হবে।
আরো কম হবে।
ও আচ্ছা আচ্ছা, thank you. আসলে বাজারটা সকাল সকাল যেহেতু আমি বারবারই বলতেছি একবার নর্মাল। ভাই তাহলে কি অবস্থা? ও বিক্রি করছেন ভাই?
এটা 2900 করছে ভাই।
বিক্রি করছেন? ও ভাইয়া এটা 2900 টাকা বলছে অলরেডি।
2900 কয় এটা।
প্রিয় দর্শক, এটা মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি, বা কিছু বড় সাইজেরও আছে মাশাআল্লাহ। এটা 2900 টাকা বলছে মাঝারিটা। তো ভাই আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
ঠিক দিছি ভাই 3500।
3500 টাকা ঠিক দিছে। তো ঈদের আগে আর পরের বাজারটা কি মনে হচ্ছে?
ওই একই বাজার।
একই বাজারই আছে।
একই বাজার,
তো অনেকেই বলছে এখনো ব্যাংক ব্যালেন্স যেহেতু খুলে নাই, যার জন্য বাজারটা
ওই একই বাজার, বাজারে তোর নেই।
পরিবর্তন হয় নাই।
না, একই বাজার।
তো এইভাবে যদি বাজারটা যায় তাহলে লস, কৃষক লসে পড়বে তো মনে হচ্ছে।
হ্যাঁ, লসে পড়বে। হবে না।
তার মানে আগে 10 ধরা আসছে আর এখন 40 কেজি আসতেছে, তার মানে 10 কেজি নাই,
তাহলে 10 নাই, মানে শুকিয়ে কম হয়ে গেছে,
কমে গেছে। এখানে আমরা একটা ছোট কোয়ালিটি দেখতে পাচ্ছি মার্শাল্লাহ। এটা রসুনটা খুবই ভালো কোয়ালিটি। তো দেখি কি দাম বলছে আজকে এটা?
2200 করছে ভাই।
2200 টাকা বলতেছে। অন্যান্য হাটের তুলনায় আমরা দেখতে পাচ্ছি সেম দামটাই এখনো আছে। এটা নিছেন? ও ভালো আছেন? কত বললো এটা? 2100 টাকা বলছেন না? বাহ, মোটামুটি ভালোই কোয়ালিটি আছে। প্রিয় দর্শক, এটা 2100 টাকা বলতে এখন দাম বলছে। তো আশা করা যায় আরো 200-100 টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে হয়তো। একটু যদি মানুষ দেখাই, একেবারে বাজারটা ঢেলা ঢালা চলছে। তোমার মাঝারিটা কি দাম বলতেছে? ছোট বড় তো সবই আছে মোটামুটি। কি দাম বললো আজকে? 2500 টাকা না? প্রিয় দর্শক, এটা কচির মাথা, আবার বড় আছে কিছু, 2500 টাকা মতো বলতেছে না। এটা আমরা একটু বড় কোয়ালিটি দেখতে পাচ্ছি, দেখি এটা কত বলে। এটা কত বলছে আজকে?
একটু কলকায় নামানো ভাই।
ও এই মাত্র নামালেন না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাঝারিটা কি দাম বলছে?
2600 বা
2600, 2700, 2800 না? 2800 কয় না ভাই, মানে 26।
রসুনের দাম একবারে কমে গেছে, রসুন কেউ ঠাপাচ্ছে।
ঈদের আগে আর পরে কি একই আছে?
ওই একই, মানে আরো কমে গেছে।
আরো কমে গেছে না? ও এ সাইবুল ভাই কোনটা নিয়ে আইসাও?
সমস্যা নেই।
এটা কার কাকার? এটা এটা কি দাম বললো?
হ্যাঁ, 2900 করছে।
2900 টাকা না? প্রিয় দর্শক, এটা কোয়ালিটি কালার ভালো সব দিক দিয়ে, ছোট রসুন হওয়ার সত্ত্বেও এটা দামটা ভালো লাগছে যে 2900 টাকা মার্শাল্লাহ।
দেখুন তো দাম কই
খারাপ হয়। ও তোমার বড় ছোট সবই আছে ভাই, এই জন্য দামটা একটু 3100 টাকা।
হ্যাঁ, হ্যাঁ,
প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, যখন দামটা তুলনামূলক কম থাকে তখন ভিডিও করা খুবই কঠিন হয়ে যায়, যেটা লক্ষ্য করা যায়। এই ফাটাটা কি দাম বললো আজকে?
1600 বলো।
হাই রে আল্লাহ, প্রিয় দর্শক, এটা 1600 টাকা বলতেছে এই রসুনটা, কি বলবো প্রিয় দর্শক।
ছবি তুলে তোরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এর মধ্যে আলহামদুলিল্লাহ, এই বাজার এতটা কম তারপরে আল্লাহ শুকরিয়া,
জি আলহামদুলিল্লাহ,
বাজারের পরিস্থিতি খুবই খারাপ রসুনের।
খুবই খারাপ। তো এই অবস্থায় যদি বেচা কেনা হয় বা এই দামে, তাহলে তো প্রতিটা কৃষকই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে।
আলহামদুলিল্লাহ।
কৃষক একবারে পঙ্গু হয়ে যাবে,
যা হয়
হ্যাঁ, পঙ্গু হয়ে যাবে।
কৃষক পঙ্গু হয়ে যাবে একবারে।
সামনেবার আবাদ করার জন্য তাদের জন্য কঠিন হয়ে যাবে।
আবার কি করে করবে টিকা না থাকলে পারে
হ্যাঁ, ও বা যখন করবেন না তখনই দাম বাড়িয়ে যাবে রে বা, কম ভাড়া হোক সবারই করা লাগবে।
আবার করবি না,
এই যে বাজার। আসসালামু আলাইকুম ভাই, ভালো? আসসালামু আলাইকুম বাবা, এটা কি দাম বললো আজকে?
70 টাকা বলছে।
70 টাকা কেজি বলতেছে না? গত হাটের তুলনায় আজকে দাম ওটাই আছে না খুব খারাপ না?
বাজার খুব খারাপ ভাই, রসুনের বাজার খুব খারাপ। মনে করেন যে বেচতে ঠিকই বলছেন ভাই, রসুন আলাদা ঘরে যায় স্লিপ দিয়ে টিকা দিচ্ছে না কো ভাই।
হ্যাঁ, ও আবার
বাকি মনে করেন যে হলে বহু কাহিনী মনে করেন রসুন আদা।
মানে কি লোকই নাই এখন, শুধু ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক না খোলার কারণে আসলে,
বর্তমানে এখন রসুন লিয়ার লোকই নাই ভাই মার্কেটে, না কম বেশি তো লিয়ার ব্যাংক না খোলার কারণে এই কাহিনীটা হয়েছে ভাই।
তাই না? তবে আশা করি সামনে হাট থেকে ভালো কিছু হবে।
হয় সামনে হাতে আশা করা ভালো কিছু হবে।
যাক, দোয়া করি হোক ভাই। এই ছোটটা কি দাম বললো আজকে?
ভাই বলেনি, এই মাত্র।
বলে না।
হ্যাঁ, এই মাত্র।
হ্যাঁ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বোচ্চ কত? 80 90 না 100?
ভাই খুদি আল্লাহ 70 করতে চায় না ভাই, আমার কাছে 80 90।
না 80 90 না 100?
হ্যাঁ ভাই 70 কয় না ভাই,
80 90 না 100? 70-এর কোনো সিন নাই। 70 বলে না,
খুব কষ্ট আছে খায়রুল ভাই।
কমই কয়, ঠিক হয়েছেন, কমই কয়।
না রসুনের বাজার আসলে না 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 না, রসুন দিয়া আমি লেগেছেন জামাতে যোগ দিছে, রসুন দিয়া তান্দারি কয়।
70 75-এর মধ্যে পাওয়া যাচ্ছে বড় ভাই। হ্যাঁ, রসুন দিতে আমদানি করা লাগবে। প্রিয় দর্শক, আমরা এখন একটা বড় সাইজের দেখতে পাচ্ছি। তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন সব দিকে মার্শাল্লাহ। দেখি এটা কি দাম বলছে আঙ্কেল, তাহলে কি দাম বলছে তাহলে আজকে? এটা 3500 টাকা দাম বলছে।
3500 টাকা দাম, এখন কম বলতেছে।
মর্নিং এ 3500 বলছে, এখন কম বলতেছে।
35
তার মানে এখন 3500 হলে দেওয়ার ইচ্ছা আছে
দেওয়াই লাগবে।
ইনশাল্লাহ, না? আচ্ছা আচ্ছা, বিক্রি করছেন এটা
2850।
কত বিক্রি করছো? এটা মাঝারি না বড়?
2850। মাঝারির একটু বড়।
মাঝারি, মানে মাঝারি ধরা লাগে তারপর। তো কয় মন নিয়ে আসছো আজকে?
আনছে মোরা 2 মণ।
2 মন। যাক, বেচাও, আল্লাহ শুকরিয়া আদায় করো, আল্লাহ যা করে। প্রিয় দর্শক, আমরা একটা বড় রসুন পেয়েছি, এটা 3600 টাকা বন্ধু বলছে। তো বড় ভাই কত হলে ইচ্ছা দেওয়া আছে, কত দেওয়ার ইচ্ছা ছিল? 3700 না? আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই একটা রসুন দেখতে পাচ্ছি, কোয়ালিটি পূর্ণ এবং আল্লাহর রহমতে খুবই সুন্দর। এটা কার ভাই আপনার? কত বলছে ভাই আজকে এই বড়টা?
3700 3600 টাকা। এক সময় রসুনটা ছিল 5000 টাকা, 5500 টাকা, সেটা দাঁড়িয়েছে এখন 3600 টাকা। এটা আপনার কোন এলাকার রসুন ভাই? সবসময় বড় হয় দেখি আপনাদের এই রসুনগুলো।
হিমনগরের।
হ্যাঁ, হিমনগরে।
হিমনগর,
এটা কি গুরুদাসপুর থানা না তারাস থানা না?
তারাস থানার।
ও আচ্ছা আচ্ছা, thank you. কত করেছেন ভাই কুন্ডো? 39 আর 100টা। আল্লাহ রহমত আর 100 টাকা দিয়ে দেয় যদি হয়,
না না ভাই, আর দেওয়া যায় না ভাই।
তার মানে 4100 টাকা সর্বোচ্চ হাই বিক্রি হয়েছে না? দেখ মাশাআল্লাহ, thank you. ওরে ভাই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ রসুনের। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শত ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। ভাই আল্লাহ হাফেজ। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে।
বাজারে কি অবস্থা ভাইয়া?
বাজারের অবস্থা একটু কম,
কম না? তো আজকে যেহেতু ব্যাংক বন্ধ, আজকেও কাল থেকে ওপেন হবে, তো সামনে হাট থেকে ভালো কিছু আশা করা যাচ্ছে।
হ্যাঁ ভালো আশা করা যায়।
যাক আলহামদুলিল্লাহ, thank you ভাই, আল্লাহ হাফেজ।